আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। এতদিন বাবার অসুস্থতার কারণে আমরা ভিডিও আপলোড করতে পারিনি, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আজকে আমরা খুবই সহজভাবে বিরিয়ানি রেসিপিটি দেখিয়ে দিব, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় ননস্টিকের একটি কড়াই বসিয়ে দিচ্ছি এবং ডিমগুলো আমরা সিদ্ধ করে নিয়েছি, হালকাভাবে রেখা দিয়ে কেটে নিচ্ছি। সেমভাবে সবগুলো ডিম রেখা দিয়ে কেটে নিয়ে নেওয়ার পর তেলের মধ্যে হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে যখন হালকা একটু কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, হাফ টেবিল চা চামচ জিরা, একটি স্টার মশলা, দারচিনি দুই টুকরো, লং এবং এলাচ। গরম মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, আদা এবং রসুন বাটা দেড় টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। দুটি টমেটো আমরা ফালি করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, এখানে আমরা এক টেবিল চা চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়ো। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এক টেবিল চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দেশি আলু। আলুগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আলুটি যেন ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিব। ঢাকনাটি আমরা নামিয়ে নিচ্ছি। ঢাকনাটি নামিয়ে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আলু এবং মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন আলুর মধ্যে চারপাশে তেল উঠে আসবে এবং আলুটি সিদ্ধ হয়ে যাবে, এখন আমরা চেক করে নিচ্ছি আলুটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আলুটি সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে আমরা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম তিন মিনিট পর। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। আরেকটি চুলায় আমরা ননস্টিকের সসপ্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অ্যাড করে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লং, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চা চামচ। নাড়াচাড়া করে যখন বাদামি কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে পোলাওর চাল। পোলাওর চালটি আমরা ভালোভাবে ধুয়ে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটি আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে হালকাভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো পোলাওয়ের চালটি কষিয়ে নিতে হবে। এবং আরেকটি চুলায় আমরা গরম পানি করে নিয়েছি। গরম পানিটি আমরা পোলাওয়ের চালের মধ্যে দিয়ে দিব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পানিটি শুষে নেওয়া পর্যন্ত। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি টেনে গিয়েছে। খুন্তি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ডিম মশলা। ডিম মশলাগুলো দিয়ে দেওয়ার পর হালকাভাবে নাড়াচাড়া করে আমরা দমে রেখে দেব একদম লো ফ্লেমে। নাড়াচাড়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি পুদিনা পাতা এবং ধনে পাতা। চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি তুলতে কি সুন্দর একটি স্মেল। নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে এবং বিরিয়ানির স্মেলটা জাস্ট ওয়াও। এখন আমরা বিরিয়ানিটি নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ঝরঝরে তুলতুলে বিরিয়ানি রেসিপি। খুবই সহজে এইভাবে ডিমের বিরিয়ানি রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। ডিমের বিরিয়ানি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।